Hi everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে জানিয়েছিলাম আমার শরীরটা ভীষণ খারাপ, যার জন্য আমি কদিন এই বাড়িতে আসবো। তো চলে তো এসেছি, তোমাদের সাথে আর কোনো ভ্লগে শেয়ার করা হয়নি। এদিকে আমি স্নান টান সারলাম, আর রুহিকে তোমরা দেখতে পাচ্ছ না, কারণ সে এখানে আসলেই জানো হয় সে গরু আর নইলে মামাইদের বাড়িতে একটুখানি যাওয়া। তো এখন সে গরুকে খাবার দিতে গেছে, সেই সুযোগে আমি স্নান টান সেরে একটু ফ্রেশ হয়ে নিলাম। এখনও দেখছি সে আসছে না, তাই ভাবলাম আমিই যাই, দেখি সে কি করছে। অনেকক্ষণ হলো গেছে, আর গরুর কাছে গেলে সে মোটামুটি ওখানেতেই থেকে যেতে পারলে ভালো হয়, বাড়ি আসতে আর মন চায় না। ভাবছি তুমি গরুর কাছে, তুমি মামার সাথে খেলছো? ও, আমি দেখতে যাচ্ছি গরুর কাছে রুহি নাই, তাহলে কোথায় গেল? তাহলে তো এটা আর একটা জায়গা, এখানেই থাকবে রুহি। কি খেলছো মামার সাথে এখন? কি খেলা হচ্ছে? আমি এই জানলাটা দিয়ে একবার উকি মেরেছি, ওর জন্য এখানে এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, মামার ওটাতে চার্জ শেষ হয়ে গেছে। যা, যেই আমি এসেছি আমাকে আর যেতে দেবে না, এখানে তো আটকে রেখেছে। দেখো কি আছে, কোথায় গেল দাদান মামা? যা লুকিয়ে গেছে। তুমি বন্দুক দেখাচ্ছ? কি খেলা করছে দেখো দুজন মিলে, কি ধরাধরি খেলছো নাকি? ওকে টিচকা করে গুলি করছে। আস্তে আস্তে ঢিচকাও করে দিচ্ছ তুমি। তাতান ওদিকে ছুটছে আর ওর পিছন পিছন ও ছুটছে। না, আস্তে আস্তে ছোট। আর আমাকে এদিকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, আমি যে বাড়ি যাবো আমাকে সেটাও দেবে না। এখানে মাও বসে আছে আর আমাকেও বসিয়ে রেখেছে। তাতানকে দেখো সমস্ত খেলনা বার করিয়েছে। এটা কি ম্যাজিক? ওর ম্যাজিকের কি সব খেলনা ছিল, এই দেখো এগুলো সব বার করিয়েছে। এখন ম্যাজিক হচ্ছে নাকি?
দাঁড়াও দেখি তো ম্যাজিক কিভাবে করতে হয়।
চুলটা মামায়ের কাছে শিখে নাও কিভাবে ম্যাজিক হয়। চুলটা সামনে পড়ছে তাও চুল বাঁধতে দেয় না, জানো?
দেখো
চুলটা বাঁধবে তুমি?
হ্যাঁ, বাঁধতে দেয় না গো, জানো? যেই বাঁধতে যাব
আমার কাছে চুলটা বেঁধে নেবে তো,
এইখানে দুটো
বলবে
চুলটা বেঁধে নেওয়াই
পদ আছে,
আমাকে এরকমই ভালো
ভালো,
এখানে আছে,
লাগে।
এত কষ্ট হয় তোমার।
এইখানটা একটা গেল,
হ্যাঁ, বলছে আমাকে কি সুন্দর লাগছে দেখো, দিয়ে চুল বাঁধতে দেয় না, এরকম করে থাকবে জানো।
এখানটা একটা গেল, এখানটা একটা গেল। এটা দাও, এটা বের করলাম,
শোনো, চুল বাঁধবে
রুহি রকস্টার, তাহলে চুল বাঁধলে কি ভালো লাগে?
এইখানে একটা গেল, এইখানে একটা গেল, এইখানে গেল,
হ্যাঁ,
চুল
ঠিক আছে?
বলো আমি রকস্টার বলে দাও।
চুলটা তুমি বাঁধবে।
মামাইদেরকে পেলে ও কাউরির কথা শুনবে না, এত কিছু বলছে ও শুধু মানে মামাইয়ের সাথেই খেলছে। দেখো না, ওকে এখন ম্যাজিক শেখাচ্ছে।
ওইখানে সেই বললো না,
আছে দুটো,
এমন কোনো খেলনা নেই তাতানের যেটা বার করেনি, মানে তাতানও সব বার করে করে দিচ্ছে, ওকে মুছে মুছে দিচ্ছে, আর ও সমানে ওর সাথে খেলে যাচ্ছে।
এইখানে আছে দুটো, ঠিক আছে? এবার দেখো দেখো,
খেলা হলো, এবার বাড়িতে এসে আবার দেখো গাছের সাথে এখন খেলতে বসেছে, ফুল তুলতে বসেছে। আর এখানে রুহি আসলে দিদুনের বেশ ভালোই হয়, দিদুনের কাজ হচ্ছে ওর পিছন পিছন ঘোরা, আর কোনো কাজ নেই। মাম্মা কি ফুল তুলছো তুমি এগুলো? এত বিজি কেন তুমি? বাপরে, দেখো এখানে এসে সব জড়ো করছে দিয়ে।
সময় নাই ওর, দাঁড়াবার সময় তো নাই, বলে দাও মামা।
তুমি কি এখন মধু আহরণে যাচ্ছ?
মামামকে বলে দাও দাঁড়াবার সময় তো নেই।
তো ব্যস্ত কেন? কত ফুল তুলছে দেখো। মামায়ের গাছের যত্ন তো রুহিই নিচ্ছে। ওখানে তবে মশা আছে প্রচন্ড, ওইদিকে পালিয়ে চলো, মশা কিন্তু এখানে। এই সকাল থেকে আজকে আবার বৃষ্টি পড়ছে, আবার তো আকাশটাও দেখছি মেঘলা মেঘলা
ফুলে ফুলে ফুলে
বলে দাও একবার,
করছে।
ফুলে মধু সংগ্রহ করছে, দাঁড়াবার সময় তো নেই,
দাঁড়াবার সময় তো নেই, বলে দাও।
না, রুহি আজকে প্রজাপতি হয়ে গেছে।
তুলো না, ওই ফুলগুলো তুলো না, কত সুন্দর দেখতে লাগছে, আর তুলো না।
থাক আর তুলো না বাবা, পুজো হয়ে গেছে। ও সকালবেলা একবার ফুল তুলেছে, এখন আবার মনে পড়ে গেছে ফুলগুলো দেখে। আবার মেঘলা মেঘলা করছে।
আর সময় তো নেই।
সকাল থেকে বেশ ভালো বৃষ্টি হয়েছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে।
ওই যে প্রজাপতি প্রজাপতি যাচ্ছ কোথায় পিছু পিছু, ফুলের ফুলের গন্ধ পেয়ে মধু আহরণে যাচ্ছ। আয়া
এই দৌড়ালো দেখো, দৌড়ালো,
কি
আওয়াজ শুনেই দৌড় দিয়েছে। কে এসেছে?
গাড়ির আওয়াজ শুনে কে আসছে কে আসছে সব জানে।
হ্যাঁ, এসে যেটা করলো সেটা আর কি দেখিয়ে দিল, যেন বকা খাওয়ার আগেই ও কাজটা সেরে নিল। কি করেছো, কি করেছো?
ও মামাইকে ফুল দিয়ে, মামাইকে ফুল দিয়ে
তুমি গাছের ফুল ছিঁড়েছ? এইটা তো বদমাশি হয়েছে।
হ্যাঁ, ওর জন্য তো আগে তো এসেই ওর জন্য তোকে দেখিয়ে নিল যে গাছের ফুল এটা।
আমপু
এখনো প্রজাপতি হয়ে গেছে, এখনো মধু আহরণ করছে।
কই দেখি শোনো, কই দেখি তুমি এটা কি করলে?
দাঁড়াবার সময় তো নেই, বলে দাও একবার।
আর ফুল ছিঁড়বে না,
লেগে
কত ফুল তুলেছো?
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি,
আর ফুল তুলবে না। হ্যাঁ,
মামাকে বলে দাও আর তুলবো না।
দাঁড়াবার সময় তো নেই।
তুলবে না তো?
প্রমিস করে দাও। চারিদিকে সব ছড়িয়েছে, আবার তুলে তুলে নিয়ে যাচ্ছে দেখো। দিয়ে কি হবে এই ফুলগুলো দিয়ে, কি হবে?
পুজো হবে,
পুজো হবে? রুহি সারাদিনে কবার পুজো করে? কতবার পুজো করে রুহি? সারাদিন পুজোই করে যাচ্ছে শুধু, বলো।
গাছের পুজো করে।
ও গাছের পুজো করছো? আচ্ছা, ওই গাছটাকে রেখেছে দিয়ে পুজো হচ্ছে এখন। আমি ভাবছি রুহি আবার গাছের মধ্যে ফুল সাজাচ্ছে কেন, কি জানি বাবা। এখন বুঝতে পারলাম যে গাছের পুজো হচ্ছে।
দাদার বাড়ি গিয়ে আমি প্রচন্ড কাঁদছি।
কেন গান ছিল বাবা?
নাই।
আমি তো পালিয়ে এসেছি। রুহি যেই খেলতে ব্যস্ত আছে আমি পালিয়ে এসেছি। প্রায় 1:30 বেজে গেছে, এদিকে রুহির তো এখনো খেলাই শেষ হচ্ছে না, ওকে এখনো ভাত খাওয়ানো বাকি আছে, ভাত খাওয়াবো। কোথায়? একদম হ্যাঁ না বাবারে, গেটের সামনে একদম যেও না, ছেলে ধরা আছে।
ছেলে ধরার কাছে,
রুহি এখন তো বড় হয়েছে জানো, একা একা ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে গেটের সামনে। আর ওখানে কে থাকে?
ছেলে ধরা।
হ্যাঁ যেতে নেই, চলো ঘরে চলো, ভাত খাবে চলো, চিকেন দিয়ে ভাত খেয়ে নেবে চলো। আজকে রুহি বলেছে চিকেনের ঝোল খাবো, চিকেন বল অনেক খেয়েছে আর খাবে না, দিয়ে দিদিকে বলেছে তুমি চিকেনের ঝোল রান্না করো। দিদির কাছে চাইতে গেছে শুধু চিকেনটা দাও। শুধু চিকেন রান্না করেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
কি দিয়ে খাবে? আসো ঘরে চলে আসো, তোমার থালা নিয়ে বাটি নিয়ে চলে আসো। বড় চামচ নিয়েছে নাও।
চলো জল ধুয়ে দিই।
ওই চামচে খেতে পারবে নাকি? বড় চামচ নিয়ে আসছে, ছোট চামচ লাগবে, ছোট। স্পেশাল দিদির হাতে চিকেন নাকি গো? আমাকে কিছুতেই রান্না করতে দেবে না, বলছে দিদি তুমি একটু ঝোল রান্না করো আমি খাবো। দিয়ে দিদি রান্না করে দিয়েছে। আর কতদিন পর এরকম হাতে চিকেন নিয়ে খাচ্ছ তুমি?
এখন তো রুহি এরকমভাবে চিকেন খাই না বলতে গেলে, ওকে চিকেন বল বানিয়ে দিলেই খায়। কিন্তু আগের বার থেকে এসে দেখছি মায়ের কাছে মানে খাওয়ার জন্য এটা বায়না করছে, আর বানিয়ে দিলে খাচ্ছেও। আগের বারও এসে খেয়েছিল, এবারেও আবার যাই হোক খাচ্ছে। তবে এটা মা বানিয়েছে, তাই এখানেতে মানে রুহির মতো তো নয়, এখানে প্রচণ্ড মানে সিম্পল করেই মা বানায়, যার জন্য রুহি খেতে পারে, আর ঝাল টাল একদমই দেয় না। স্পেশালি রুহি আসলে সব রান্না আমাদের ঝাল ছাড়াই হয়। এখানেতে পেঁপে আলু দিয়ে চিকেন রান্না করেছে, ঠিক আছে? তো ওটা ওর বিশাল ভালো লেগেছে। এটা যদি আমি রান্না করে দিতাম সে কিন্তু খেত না। আর এখন দেখো বসে বসে কেমন খাচ্ছে। এটা টেস্টি হয়েছে? কেমন হয়েছে এটা? কেমন হয়েছে? ওরকম পাড়া হয়েছে। আর এটা যদি আমি রান্না করে দিতাম তুমি তো খেতেই না। দিদি করে দিয়েছে বলে ভালো লাগছে। ও ঠিক আছে, ভালো মেয়ের মতো খেয়ে নাও। ঠিক এদিকে খাইনি, তারপরে আমিও খেতে বসবো। শেষ করে দিয়েছো? এখানে চিকেনগুলো সব খুলে খুলে ফেলে দিয়েছে, দিয়ে বলছে শেষ। দেখো সব ট্রিক জানা আছে রুহির, ওগুলোও আস্তে আস্তে খেয়ে নাও। আর পেঁপে দেওয়া থাকলে না চিকেনটা খুব সুন্দর করে নরম হয়ে যায়, যার জন্য খেতে পাচ্ছে ভালো করে।
গাছের পুজো।
আবার গাছের পুজো করছো? এক ঘুম দিয়ে নিয়েছে দুপুরবেলাতে, এখন বসে বসে এখানে খেলা চলছে। আচ্ছা তুমি কোথায় যাবে এবার?
মেলা মেলা।
মেলা মেলা, আজকে রুহি যাবে। কখন যাবে?
উঠুক।
কারা উঠবে?
বাবা।
বাবা লেগে গেছে? লাগেনি তো বাবা? ওফো, এইটা নিয়ে তুমি নামতে পারো বাবা। ওঠো, আস্তে করে ওঠো ওঠো। ওফ, লেগে গেছে বাবা, জোর লেগেছে মা। ঠিক আছে তো তুমি? না, এখানে বসে বসে খেলো, যেও না কোথাও, যেও না, এখানে বসো। এখানে দেখো উল্টে পড়ে যাচ্ছিলে, আবার কোথায় যাচ্ছ? দেখো ওর নাকি এখনই লেগেছে। ও বাবা, কি হলো, মন খারাপ হয়ে গেল কেন? ঠিক আছে, এটা পাতা তুলবে? তোমার ব্যথা লাগেনি তো? একটু তাকাও, ব্যথা লাগলে তাকাবেও না। দেখো তাকাচ্ছ না কেন? ব্যথা লেগেছে? এই তো আমার সোনাটা, ব্যথা লাগেনি তো বাবা? আজকে আমরা একটু মেলা যাব, তো অভিকে ফোন করলাম, ও এখনো ঘুমাচ্ছে।
মা, মা, এইসব সব মামির গাছ।
বলো। ও মা, হ্যাঁ বাবা, সব মামায়ের গাছ। তো কি করব, একবার তোকে বলে ফেলেছি যে আমরা মেলা যাচ্ছি, তো তখন থেকে আমাকে সমানে বলছে মা মেলা চলো মেলা চলো। আমি বললাম বাবা এখনো ঘুমাচ্ছে, ততক্ষণ আমরা একটু বাইরে খেলা করি। আর এখনো সন্ধ্যাও হয়নি, সবেমাত্র 5টা বাজে, তো 5:30 6টার দিকে বেরোবো। একটু সন্ধ্যা সন্ধ্যা না হলে মেলাতে গিয়ে ঠিক মজাও হয় না। আমরা তো এদিকে রেডি হয়ে গেছি, এখন ওর বাবা আসেনি। আর ও তার আগেই দেখো আসছে, দাঁড়াও বাবা আসছে, দিয়ে যাব আমরা।
না,
হ্যাঁ বাবা না আসলে কি করে যাব? তাহলে কার সাথে যাবে তুমি? কার সাথে? কার সাথে যাবে?
চলো বাবা
বাবা আসুক তারপর তো যাবো। না না, দেখো কি অবস্থা, আর ওয়েট হচ্ছে না, 2 ঘন্টাও ওয়েট করেছে। হ্যাঁ, যে যাবো যাবো, আমি বলছি ঠিক আছে এক্ষুনি যাবো এক্ষুনি যাবো, দিয়ে এতক্ষণে যেই রেডিটা করিয়েছি নিজেই জুতো পরে বেরিয়ে পড়েছে, আর তো থাকবেই না। এবার বাবা আসলেই আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে? দাঁড়াও এখানেই দাঁড়াও, বাবা আসছে। গাড়ির আওয়াজ শুনেই দৌড়ে গেছে।
নামো নামো, নেমে নাও।
কখন থেকে ওয়েট করছে জানো? আর হয় ওর ওয়েট, কখন থেকে রেডি।
তুমি রেডি? পুরো রেডি? আছো, চলে যাচ্ছ।
চলো, বলছে মায়ের সাথেই যাবো, বাবা যখন আসছে না দেখছে। চলো নাকি?
আমি আর মাম্মাম চলে যাচ্ছি, টাটা।
Tata tata.
তাহলে মাকে নিয়ে যাবো?
আমি তো যাব না, পাপা তুমি তো যাবে বললে।
তুমি যাবে।
আমি যাব।
আচ্ছা আমি আর তুমি চলো না।
আমি আর দিদি বাড়িতে থাকছি, তোমরা চলে যাও।
আর আমি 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 যাব না।
না, এখানে জায়গা ধরবে না।
তুমি আমাকে সেই দুপুর থেকে বলেছো দিদি তুমি তোমাকে মেলা নিয়ে যাব, দিয়ে এখন বলছো নিয়ে।
মায়ের ঘুম ভাঙিয়ে দিয়েছে মেলা নিয়ে যাব বলে, দিয়ে এখন বলছে নিয়ে যাব না। বলো।
আমি তো ঘুমাচ্ছিলাম, আমাকে ডাকলে কেন তুমি?
চলে এসেছি আমরা মেলা, মানে শ্রাবণী মেলাতে মনে হয় সবার ঘোরা হয়ে গেছে, আমরাই শুধু এখনো বাকি।
ঘুরতে
ঘুরছে বেলুন, ওরে বাবালে,
কোথায় দৌড়াচ্ছে?
ও মেলা যাবে।
আমি ভিডিও দেখি।
হ্যাঁ, কি নাম তোমার?
সীতা।
ওরে বাবা, মেলাতে এসেই দেখো দেখা হয়ে গেছে। ভিডিও দেখে হাই বলে দাও। নামবে? হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক। খুব ভালো লাগলো দেখা হয়ে। রুহি নেমেছে যাই হোক কোল থেকে।
ব্যাস বেলুন দেখতে পেয়েছে গো।
ও মেলা যাওয়ার জন্য এক্সাইটেড প্রচন্ড।
আর এখানে এসেই এই ছোট্ট বুনুটার সঙ্গে দেখা হয়ে গেছে।
হ্যাঁ দেখা হয়ে গেছে। ও এখানে থেকে বলছে আমি মায়ের ফোনে একটা ভিডিও দেখেছিলাম তোমার। ঠিক আছে,
আমি প্রথমে দেখে চিনতে পেরে গেছি।
হ্যাঁ দিয়ে দৌড়ে এসেছো।
টাটা করে দাও বলো দিদি ভাইকে।
বাই করে দাও দিদি ভাইকে, বলো মেলা ঘুরে আসছি।
হ্যাঁ ওটা চাপবে, যেটা গোল গোল করে ঘুরছে ওটা চাপবে। তাহলে
আরে তুমি গাড়ি রাখতে গেছো, সমানে বলে যাচ্ছে বাবা দেখো ওটা ঘুরছে, বাবা ওটা ঘুরছে মানেই ও মেলাতে এসেছে।
ওটা তোমাকে চাপাবো, চলো। ডলফিন যাওয়ার সময় নিয়ে যাবো। হ্যাঁ এখন মেলা ঘুরে আসি একটু, যাওয়ার সময় নিয়ে যাবো।
কিছু চোখ থেকে এড়াবে না বুঝলে। আর এই যে আমি ছাড়া মনে হয় সবারই এখন শ্রাবণী মেলা ঘোরা হয়ে গেছে, পুরোপুরি মেলা ফাঁকাই, মোটামুটি ফাঁকাই দেখছি। তো আমরা তো তাড়াতাড়ি এসেছি, হয়তো এরপরে হয়তো ভিড় হবে। টিকিট কেটে নিয়েছে আজকে রুহি, টিকিট কেটেছে না গো?
হ্যাঁ ওইখানে
বিশাল খুশি হয়েছে, এতদিন পর বাইরে বেরিয়েছে তো সবকিছু এখন দেখাচ্ছে।
খুব খুশি।
হ্যাঁ
যাবো যাবো যাবো, ওইদিকে যাবো। হ্যাঁ নাও, দাও টিকিটটা দিয়ে দাও। চলো।
আজকে রুহি আমাদেরকে মেলা দেখাবে নাকি গো?
হ্যাঁ ওই দেখো সানফ্লাওয়ার বেলুন।
ওরে বাবা, এই দেখো কত দূরে আছে, দেখতে পেয়ে গেছে ঠিক না?
আচ্ছা ওই যাওয়ার সময় নেবো, যাওয়ার সময় নেবো। হ্যাঁ এখন থেকে নিলে বেলুন মানে বেরোতে বেরোতে শেষ।
হ্যাঁ, আর তারপর ওটা নিয়ে ঘুরতেও একটু প্রবলেম হবে, ওর জন্য বললাম যাওয়ার সময় নেবো। আর এবারে এত দোকানপাট বসেছে, কোন দিক থেকে স্টার্ট করবো সেটাই বুঝতে পারছি না। মানে শ্রাবণী মেলাতে পুরো ভর্তি দোকান, একটা স্টলও খালি নেই। কোথা দিয়ে স্টার্ট করি বলো তো? বাচ্চাগুলো দিয়ে স্টার্ট করি, চলো। কোথা দিয়ে দেখবো আর ভেবে পাচ্ছি না দিয়ে।
পিছনের দোকানটাও ভালো আছে কিন্তু এখান থেকেও স্টার্ট করতে পারো।
এখান থেকে স্টার্ট কর।
আগে আমরা প্রত্যেকবার এইরকম কোনো একটা ফটো ফ্রেমের দোকান থেকেই স্টার্ট করতাম।
আর এবারে ফুলের দোকানগুলো এ তো আর কোলেই থাকছে না, দেখো এবার হাঁটবে। নাও চলো দেখবো কি পালাচ্ছে।
টাটা।
আদৌ কেউ চাপছে, আমি তো দেখেই ভয় লাগছে।
তুমি চাপবে কি এটা বলো?
আমাকে ক্ষমা করো বাবা, এই শরীরে আর ওখানে চাপতে পারবো না।
তুমি কি রেখেছো?
এরোপ্লেন কি দেখেছো? ওটা কি? ওটা খতরনাক জিনিস একটা। বাবা রে, রুহি এটারই প্রশ্ন করছে যে এটা কি? কি এটা?
চাপবে এটা চাপবে?
রুহিকে চাপিয়ে দাও।
না না বাবা রে, এটা চাপায় নাকি কেউ? হ্যাঁ ওই ছোট প্লেনটাই চাপবে, হেলিকপ্টারটাই চাপবে।
প্লেনটাই চাপবে। এই যে যেটা ঘুরছে দেখেছো, এই যে ঘুরছে, এইটাতে বলছে চাপবো।
ওইটা ভালো না, ওইদিকে তোমার একটা গাড়ি আছে দেখো, ওই গাড়িতে চাপবো আমরা। চলো
একা একা ওটাতে চাপতে পারবে না বাবা, চলো গাড়িতে চাপবো, চলো।
চলো। হ্যাঁ ওটা দেখা হবে, চলো।
রুহি আমার মেলাতে আস্তে আস্তে আর এগুলোতে চাপতে চাপতে ও মোটামুটি বুঝে নিয়েছে যে কিসে কিসে চাপতে পারবে। ওরে বাবা রে, হাত ছেড়ে তো পালাচ্ছে, গাড়ি দেখতে পেয়েছে।
ওই যে আচ্ছা গাড়ির সাথে বাচ্চাদের একটা ছোট নাগরদোলনা আছে।
চলো। হ্যাঁ বাবা, ওটাতে চাপানো যাবে না ওকে, এই গাড়িটাই ঠিক আছে।
এই যে এইটার জন্যই মেনলি আসা রুহিকে নিয়ে, যে ও তো মাছ দেখতে ভালোবাসে, তো ওকে নিয়ে এখানে ঘুরে আসে। টিকিট কাটা হয়ে গেছে, চলো এবার গিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। যাবে তো?
আর এইবারে শ্রাবণী মেলাতে এটাই কিন্তু মেন আকর্ষণ।
ও প্লেনটা চাপবে, প্লেনটা আসুক, তোমার ফ্রেন্ড আসেনি তো, তোমার ফ্রেন্ডরা আসলে চাপাবে। তোমার একা একা চাপতে পারবে না তো, আর দুটো ছোট baby আসুক, আর দুটো ছোট baby আসুক দিয়ে চাপবে।
এখন আমরা মাছ দেখবো, ভিতরে কত মাছ আছে দেখবে, চলো। এবারে শ্রাবণী মেলাতে এটাই হচ্ছে মেন আকর্ষণ, অ্যাকোয়া ওয়ার্ল্ড। মানে এটা আমি অ্যাড দেখে দেখে কবে আসবো কবে আসবো, ফাইনালি আজকে আসার সুযোগ হয়েছে। চলো ভিতরে গিয়ে দেখি কি কি আছে। বলে বলে তো
দাঁতে ভেতর কি হবে
এই তো মাছ আছে সব, কত ফিশ দেখো,
এখানে? কি গো এগুলো, কি গো? এই দেখো, এইটার জন্যই তো রুহিকে নিয়ে আসা। কত ফিস দেখো।
ভালোবাসে বলো।
উই, এত বড় বড় তো, এক সেকেন্ড এক জায়গাতে দাঁড়াচ্ছে না দেখো। তুই ভয় পেয়ে যাবে, কিন্তু খুব কম কম মাছ আছে।
কম কম মাছ আছে, এতদিন ধরে আছে না, হয়তো একটা দুটো ফুটে গেছে।
হ্যাঁ, এই দেখো ছোট ছোট মাছ, তবে হ্যাঁ বাচ্চারা দেখে মজা পাবে।
হ্যাঁ দেখ কত বড় একটা মাছ রে মাম্মাম।
এত বড় একটাই আছে শুধু, এটা দান নেই।
এইটা অনেকটা বড় না, ওই জন্য এখানে একা একাই রেখেছে, নাহলে অন্যজনের সঙ্গে মারপিট করবে।
হ্যাঁ, নাহলে বাকিগুলো খেয়ে নেবে।
আর এইটা দেখো মাথায় কি হয়েছে এইটার আবার।
কি ও এসেছে আমার কাছে, দেখেছো?
এই রুহিকে দেখতে এসছে,
মাথায় একটা কি হয়েছে, আউ হয়ে গেছে মাথাতে।
রুহিকে দেখতে এসছে গো।
মাথায় কি হয়েছে?
দে হাত দে, দে দাও না হাতটা দাও, ভয় পাচ্ছে দেখো। একবার হাত দাও এমনি করে, আবার আসবে। এই দেখো, এই দেখো এসেছে।
এই দেখো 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 আসছে আসছে।
কি হয়েছে মাথায়?
মাথায় একটা আউ হয়ে গেছে ওর। তুমি হাত দাও, হাত দাও। দিয়ে আর কি হয়েছে, এখানে ওকে রেখে দিয়েছে, সুস্থ করছে ওকে।
তো এইখানটা দেখো আরো আছে কিছু মাছ।
হ্যাঁ, সব একই টাইপের অনেকটা।
উরি বাবা, এ কেমন পারা না একটা গো।
কেমন একটা
এ ডলফিন মাম্মাম, ডলফিন,
ডলফিনের ছোট ভার্সন, ডলফিনের ছোট ভার্সন।
মিনি ডলফিন। এতক্ষণ ধরে তো ছোট ছোট মাছ, ছোট ছোট অ্যাকোয়ারিয়াম দেখা হলো, এবার অরিজিনাল জিনিসটা আছে।
মন ভরছিল না ওখানে, কি গান হচ্ছে এটুকুই কি, এটার জন্য এত।
আমিও ভাবছিলাম এইটুকুই কি, এই রে এই রে,
রুহির রিঅ্যাকশন দেখে বুঝতে পারছো কি আছে এখানে।
তাহলে তাহলে
রেডি তোমরা? ও এটাই তো দেখতে চাইছিলাম এতক্ষণ।
ইমা, এখানে তো কেমন ভূতের মতো লাগছে তোমাদের দেখতে।
ব্লু লাইটের মধ্যে, মানে একদম ওশানের নিচে আছি মনে হচ্ছে, বুঝলে? ওর জন্য আমাদেরকে এমনি লাগছে।
এ সিরিয়াসলি এইখানে তুমি ফুটেজটা দেখলে তোমরা ভাববে ভূতের মতো লাগছে কেমন। তো এইটাই ছিল ফাইনাল অ্যাট্রাকশন। তো কেমন লাগছে বলো?
হ্যাঁ, ফাইনাল এটাই, এটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এবার এটা আগে রুহির কথাটা আমরা শুনে নেই, দাঁড়াও কেমন লাগছে তাহলে। এর পাথর আছে, যেন একটু ওশান ওশান ফিল হয়, তার এখানে পাথরের মতো করে রেখেছে।
সে আন্ডার ওয়াটার টানেলগুলো যেমন হয় সেরকম।
রুহি এখানে নেমে পড়েছে, বলছে এবার আমি এখানে হেঁটে হেঁটে দেখবো, আমি আর কোলে চাপবো না। চলো এই টানেলটা পুরোটা হাঁটতে হাঁটতে যাগো। ও বেশ আনন্দ পেয়েছে এইরকম একটা জায়গাটা দেখে স্পেশালি, এটা সত্যি খুব ভালো লাগছে, কি সুন্দর বলে আইরে। আরে বাবা, এখানে তো ছোট মাছের সাথে বিশাল বড় বড় মাছ আছে।
রিয়েলি এই দেখো কত বড় মাছটা, দেখো কত বড়, দেখো
এই দেখো সব থেকে বড় এটা, হোয়াইট কালারের। ওইদিকে একটা আছে, মানে এইটাতে আছে সব এত বড় বড় মাছ, পুরো রুই কাতলা মনে হচ্ছে দেখে।
অনেক বড় বড় রুই কাতলার থেকেও বড় বড় মাছ আছে দেখো।
গাদা পুরো বড় শুধু এখানেতে। এই দেখো কেমন তাকাচ্ছে,
এই আমাদেরকে এ রুহিকে দেখছে, এটা এটা শিওর রুহিকে দেখছে,
এই তো রুহিও দেখছে।
রুহিকে দেখছে আর রুহিও দেখছে। ডাকো ডাকো ডাকো, এ দেখো নিচু হয়ে কেমন দেখছে দেখো।
ধরবে ধরবে ওটাকে, ধরবে, ধরে নাও ধরে নাও। ও বেশ ভয় পাচ্ছে, আমাদের মাথায় গায়ে চলে আসবে।
হ্যাঁ গো, তুমি তো ওইটাকে বলছিলে, তাহলে এইটাকে কি বলবে?
হ্যাঁ, এই তো আরো বড় ফিশটা, ওরে বাবা।
ভাজা খাবি মাম্মাম? একটা একটা ভাজা খাবি কি বাবা?
না, ভয় পেয়ে গেছে।
কি বাবা
আমি ওগুলো খেতে পারি না, আমি এইটুকু খেতে পারি।
কেন? এইটুকুই রুই খেতে পারে, ও এত বড় মাছ খেতে পারে না, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ বিশাল বড় না,
অনেকটা বড় তো রুই খেতে পারবে না এতটা। দেখ মাম, বলো বলো মাছ,
এরা কোথায় পালাচ্ছে?
এই পালাচ্ছি, তুই ধরে নিচ্ছিস না?
ভয়েই পালিয়ে যাচ্ছে রুহিকে দেখে।
তুমি ধরে নিচ্ছ বলে ও ভয়ে চলে যাচ্ছে।
এই মাছটা কি হচ্ছে?
ও হাঁপিয়ে গেছে, রেস্ট নিচ্ছে একটু। তুমি যেমন হাঁপিয়ে গেলে বসে পড়ো, ও হাঁপিয়ে গেছে বসে পড়েছে। ও একটু হাঁপিয়ে গেছে, ও রেস্ট নিচ্ছে। এইদিকে কি বেরোনো না?
হ্যাঁ এবার বেরোনোর রাস্তা। অনেকক্ষণ আমাদেরকে মাছ দেখিয়েছে, এবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে। গরমও হয়ে গেছে।
ও বাবা, এখানেও আবার কিছু আছে গো।
বাচ্চাদের খেলার জন্য আছে এটা, চলো দেখি যাবে।
এ মামা, এটা দেখিনি, এটা দেখিনি, যাও।
হ্যাঁ গরিলা তো, চলো দেখাই গরিলাটাকে।
এইটা কি রে, এইটা কি রে? ভয় পেয়ে গেছে রুহি।
ওরা তো বড় মাছ।
বড় মাংকি আছে, যাবি ওখানে? চ বড় মাংকিটার কাছে নিয়ে যায়।
মা
কি
ওকে মারবো, ওকে মারবো গরিলাকে।
গরিলাকে মারবি কেন?
গরিলাকে মারবে বলছে না, ভয় পেয়ে গেছে ও, ভাবছে নিয়ে চলে যাবে। এক্ষুনি ক্লিপ টেনে এখনই ব্যাস আটকাবে এখনই।
এখানে দেখতে পেয়েছি প্যাক প্যাক ওয়ালা ক্লিপ, ঠিক আছে তো?
প্যাক প্যাক।
এই যে প্যাক প্যাক ওয়ালা, এক্ষুনি কিনেছি, এক্ষুনি লাগিয়ে, তবে তো ভালো লাগবে রুহিকে।
হ্যাঁ আর দেখো মেলাতে আসলে কিন্তু ক্লিপের কালেকশন প্রচুর, মানে ভ্যারাইটিস রকমের ক্লিপ বাচ্চাদের। তো রুহির পছন্দ হয়েছে আজকে এই প্যাক প্যাকটা। দেখি কেমন লাগছে, দেখি প্যাক প্যাকটা। ওরে বাবা,
তাহলে কোনটায় চাপবে রুহি? এখানে এসে কিছু চাপতে পারিনি, আমার মাথা খারাপ। বলছি আমি কোনটায় চাপবো তাহলে?
এবারে সব ওই গাড়িগুলো প্রচুর বড় বড় না, ওগুলোতে চাপানো যাচ্ছে না।
হ্যাঁ, এবারে বাচ্চাদের গাড়ি আসেনি সেরকম বাবা।
হ্যাঁ চলো এবারে তো কিছু চাপানো যাবে না, কারণ এবার উল্টে পড়ে যাবে নইলে।
এবার তুমি পাপার গাড়িটায় চাপবে, চলো।
আর ও সেই থেকে বলছে কোনটাতে চাপবো।
ক্যামেরাটা মনটা করছে, ওর একটা ক্যামেরাটা মনটা করছে, চাপতে পারেনি ও।
কেমন করছে এই রে।
আচ্ছা ঠিক আছে চলো, আমি নিয়ে যাচ্ছি, আমি দেখছি দেখছি সামনে কি আছে দেখছি, চলো। মেলায় এসছি আর কানের কিনবে না ক্লিপ কিনবে না তাই হয়? অনেকক্ষণ ধরে বলছিলাম আমি কি নেবে কি নেবে।
আমি তো
না কানের খুব ভালো ভালো কালেকশন আছে দেখছি আমি, তাই ভাবছি যে নিয়েই নিই দুটো।
কানের মধ্যে একটা ফেলে দিয়েছি।
এইগুলো ফেলে এখানে কেন রুই একটা কানের ফেলে দিয়েছে ধূপ করে। কেন ফেলেছো তুমি? কেন ফেলেছো বলো?
ও দেখতে গেছে ধূপ হয়ে গেছে। যা ও অ্যাকচুয়ালি আমাকে দেখাতে যাচ্ছে মা এটা নাও ওটা নাও বলে, আর পড়ে গেছে।
এখানে এখন কানের বাছাবাছি চলছে। পছন্দ হলো একটাও?
হ্যাঁ দুটো কানের নিয়েছি, একটা বাটারফ্লাই এই আর একটা ফ্লাওয়ার। তো এই দুটো খুব ভালো লাগছিল, আরো দেখছি কি কি আছে। তাহলে আমাদের মেলা দেখা এদিকে হয়ে গেছে, এবার তাহলে কি করতে হবে, একটু খাওয়া দাওয়া করতে হবে তাই তো? কোনটা বলো তো ওটা?
খালি এটা ওটা দেখতে পাচ্ছে মেলা, এটা খাবো ওটা খাবো সেটা খাবো করছে।
ও কিন্তু কোনোদিন খায়ও নি, তাও বলছে যে আমি এটা খাবো আর ওটা খাবো। চলো বাইরে কিছু একটা খাওয়া দাওয়া করে দিয়ে বাড়ি ফিরবো।